হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে, শুভ সকাল বললাম না কেন, এখন বাজে সাড়ে বারোটা। আর সকালে যে ভিডিও আমি করে রেখে দিয়েছিলাম সেটা কিছুটা ভিডিও আমার কীভাবে মানে পাচ্ছি না, মধ্যে ডিলেট হয়ে গেছে, বুঝতে পারছি না। তা যেটুকু আছে সেটুকুই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই দেখো, আমি ওই তারাপীঠে গেছিলাম আর ল্যাংচা কিনে নিয়ে এসেছিলাম, আর ওখানে ল্যাংচাগুলো খুবই বড় বড়। আর সেই ল্যাংচা আমি এখন একটা বসে বসে খাচ্ছি, কেননা খুবই খিদে পেয়ে গেছে। আর আজকে হলো সোমবার, আর রোববার দিনকে তো তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে না। আর আমার তোমার দাদাভাই আমার ছেলে ঠিক মতন সেরকম খাওয়া দাওয়া করতে পারিনি। আর আজকের ওর জন্য একটু মটন নিয়ে এসছে, মানে খাসির মাংস। তা খাসির মাংস রান্না করবো। আর আমি যেই ডিউটিটা করি সেই ডিউটিটা করে চলে এসেছি। আর এবারে আমি রান্না বসাবো। তা খুবই খিদে পেয়ে গেছে, তা মিষ্টিটা খেয়ে নিলাম। আর সকালে তো চা মুড়ি বিস্কুট এগুলো খাই, তা ওটা একটাই গোটা বসে বসে আমি খেয়ে নিলাম। তা কদিন তো হয়ে গেল মিষ্টিটা ফ্রিজে ছিল, তা আগের থেকে বের করে রেখেছিলাম, অত ঠান্ডাটা খাবো না বলে। আর এটা আগে খেয়ে পেটটা ভর্তি করে নিই, একটু জল খাবো, খেয়ে তারপরে আবার কাজে নেমে পড়বো। তা কীভাবে যে আমি ভিডিওটা এত কষ্ট করে করলাম আর ডিলেট হয়ে গেল আমি বুঝতে পারছি না। যে সকালে আমি অনেকগুলো ভিডিও করে রেখেছিলাম, সেগুলো কীভাবে ডিলেট হয়ে গেছে। আর রান্না করব, বেশি করব না কিছু। আর তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি আছে বলে ওর জন্য আজকে একটু মাংস নিয়ে আসতে বললাম। আর এই দেখো রান্না চাপিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু মশলা টশলা সব করে রেখে দিয়েছিলো, যেহেতু ছুটি আছে। আমি বলি না যে ও বাড়ি থাকলে আমার অনেকটা মানে হাতের কাজ আমার করে রেখে দেয়, অনেক কিছু করে রেখে দেয়। যা আমি বলে গেছিলাম যে তুমি একটু মশলাটা করে টোরে রেখে দিয়ে যেও, রেখে দিও, ঘরে আছো। আর ও করে রেখে দিয়েছিলো। আর আমার দই মাখিয়ে রেখে দিয়েছিলো, দেখলে তো ফ্রিজ থেকে বের করলাম। আমি বলেছিলাম দই মাংসটা নিয়ে এসে দই মাখিয়ে ধুয়ে টুয়ে দই মাখিয়ে রেখে দিও ফ্রিজের মধ্যে। তা ও তাই করেছিল, আর মশলা করেও রেখে দিয়েছিল। আর আমি আলুগুলো এসে কেটে ভাজা বসিয়েছি, আর মাংসটা এখন কষিয়ে নিচ্ছি ভালো করে। আর এখানে এক কিলো মাংস আছে, যেহেতু আমার মেয়ের বাড়ি দিতে হবে। আর ওরা ঠিক মতন তো খাওয়া দাওয়া করতে পারেনি কদিন, আমি ঘুরতে গেছিলাম, তারাপীঠে গেছিলাম। তা ছেলে বলল ঠিক আছে মা মাংস তাহলে নিয়ে আসি, মাংস করো। আর প্রেসার কুকারে দেবো না, আমার প্রেসার কুকার বড়ো প্রেসার কুকার ছিল পাঁচ লিটারের, সেটা খারাপ হয়ে গেছে অনেক দিন আগেই। আর আছে দু লিটারে, দু লিটারে ধরবে না বলে আমি কড়ার মধ্যেই সিদ্ধ করব, তার জন্য বেশি করে জলটা দিলাম। আর অনেকক্ষণ ধরেই মাংসটা কিন্তু কষিয়েছি আমি।
কষানোতে আর অনেকটাই মানে সিদ্ধ হয়ে এসছে। আর এইসব মাংসতে একটু টাইম লাগে সিদ্ধ হতে। আর এদিকে রাত্রিরে, রাত্রিরে না সরি, এটা হলো দুপুরবেলা রান্না টান্না হয়ে গেছে আর খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এখন আমি বাসন টাসন মেজে সব গুছিয়ে নিচ্ছি। বাসনগুলো মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ভাতের যে ডেকচিটা সেটাও মেজে নিলাম। আর বাসনগুলো গুছিয়ে নিলাম। সব গোছানো টোছানো হয়ে গেছে। আর রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা পুছে। এদিকে দেখো শুকিয়েও গেছে রান্নাঘর। আর এখন কিন্তু রাত্রির বেলা, রাত্রিরে আর ঘুমিয়েছি, তারপরে তো কাজ বাজ সেরে আমি সন্ধ্যের সময় ঘুমিয়েছিলাম। সন্ধ্যে বলতে কি ওই সাড়ে পাঁচটার দিকে শুয়েছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে আর একটু সেলাই ছিল। এই যে নাইটিটা, নাইটিটা নতুন অবস্থার থেকেই আমি পরছি। আর এই নাইটিটার মধ্যে সাইডে যে হাতাটা ছিল, হাতাটা যখন আমি খুলি সেলাইটা তখন এই সাইড দিয়ে খুলে যায়, কিন্তু ছিঁড়িনি, সেইটাই আমি সেলাই করছি। আর আমার হয়েও ওঠে না যে সেলাই করব বলে, আমার আর মানে টাইমই হয়ে ওঠে না। তা এখন একটু টাইম আছে, ওই জন্য আমি এখন সেলাই করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো পেছনে কিন্তু মোবাইল দেখছে, ও ডিউটিটা করে চলে এসছে আর বসে বসে মোবাইল দেখছে। আর তোমাদের দাদাভাইয়ের সাথে একটু আমার রাগারাগি ঝগড়া চলছে, যার জন্য দুজন দুই দিকে মুখ করে বসে রয়েছি, কোনো কথা বলছি না, আমার মতন আমি কাজ করে যাচ্ছি। আর রাত্রিরেও আমার যে ডিউটিটায় যাই সেই ডিউটিতে যাব, ওটাতেও চলে আসব। এখন সেলাইটা করে নিই। সেলাই করব করব করে আমার যখন টাইম থাকে তখন হয়তো মনে থাকে না, ওর জন্য সেলাই করা হয় না। আর এখন আমার মনে পড়ে গেছে যে নাইটিটা না সেলাই করে নিই। আর আমার না অনেক কিছুই আমার মনে থাকে না, জিনিস অনেক কিছুই আমার এরকম সেলাই পড়ে থাকে যে সেলাই করব, তা মনেই থাকে না আমার। মাঝে মাঝে আমার এই ভুলটা হয়। টাকা পয়সা নিয়েও আমার এরম হয় যে টাকা পয়সা রেখে দিই এক জায়গায়, খুঁজি আর এক জায়গায়, খুঁজেই পাই না। আবার দেখবো সেটা দু তিন মাস পরে সে টাকাটা আমি পেয়েছি, এরকম হয় আমার সাথে। আর এই দেখো রেডি হয়ে নিচ্ছি। আর ইনস্টাতে আমি ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম, আর সেই লিপস্টিকটা আমার ঠোঁটেই ছিল। আর এখন আমি পুছে নিচ্ছি, কেন যাব যে ডিউটিতে লিপস্টিক ফিপস্টিক দিয়ে লোকে কী বলবে রাস্তায় দেখে, ওর জন্য আমি পুছে নিচ্ছি।
ভালো করে আমি ঠোঁটে যে লিপস্টিকটা দিয়েছিলাম সেটা ভালো করে পুছে নিচ্ছি। আর মাথাটা আঁচড়িয়ে দেবো। আর আমার চুলগুলো না পুজোর সময় কেটেছি আমার ভাইজির দোকানে গিয়ে, আর আমার লিক লিক করছিলো একদম নিচের দিকে চুলগুলো, যার জন্যে আমার ভাইজিকে বললাম একটু আমাকে কেটে দে, তা ও অনেকটাই কেটে দিয়েছে। আর আমার চুল বেশি বাড়ে না কেন কি জানি জানি না। বলছে পিসি আমি এ করে কেটে দিই চুলটা, তাহলে আগা টাগাগুলো মানে ভালো লাগবে দেখতে। তা ও অনেকটাই কেটে দিয়েছে চুলটা নিচ থেকে। আর সামনের দিকে একটু লক্সও কেটে দিয়েছে, বলে পিসি একটু লক্সও কেটে দিই তোমার ভালো লাগবে দেখতে। আর ও আমার ভাইজিরাও খুব ভালোবাসে আমারে। আর এখন রেডি হয়ে গেলাম, এবার আমি বেরাবো। আর এখন বাজে কিন্তু নটা, রাত নটা। আর বাড়িতে তো নাইটি পরি, আর যখন আমি বেরাই ডিউটিটা করতে তখন আমি কাপড় পরে নিই। আর সুতির কাপড় আমার অনেক জমে গেছে, কেন আমি ঘরে কাপড় পরিই না, আমার মাকে দিয়ে দিই যেগুলো আমি না পরি। মা বলে নরম কাপড় পরতে চায়, মা মার দেওয়া কাপড় একদম পরতে চায় না। মা বলে আমার জন্য রেখে দিবি, আমি পরবো। আর এই যে কাপড়টা আমার মার থেকে নিয়ে এসেছিলাম, এই কাপড়টা আমি দাও, কাপড়টা আমি পরি কদিন, আবার দিয়ে দেবো তোমাকে। আর অনেক কাপড় আমার রয়েছে, ছাপা কাপড়, মানে পরে আমি তো ঘরে কাপড় পরিই না, সব পরে রয়েছে, আর নাইটি পরি। এখন এই যে বেরিয়ে পড়লাম ডিউটিটা করতে, আবার আসবো আমি সাড়ে দশটা পৌনে এগারোটায় বাড়িতে। বন্ধুরা তোমাদের সবাইকে টাটা জানাই। আর তোমরা আমার সাবস্ক্রাইব করে তোমার তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।